আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই আপডেটটা হচ্ছে আপনার কম বেশ সবাই আমরা জানি, বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা নাই এবং বন্ধ করা হয়েছে অথবা স্থগিত করা হয়েছে। এটা কম বেশ আমরা সবাই জানি। জানার পরে তো সবারই মন ভেঙে গেছে। তো এই বিষয় নিয়ে কিছু খোলামেলা কথা বলবো। আর কথা বলবো ফেব্রুয়ারি মাসে, অথবা আমরা সবাই জানি যে ফেব্রুয়ারি অথবা মার্চের ভিতরে যে কোনো একটা আপডেট আসবে, নতুন আপডেট। তো ওই আপডেটটা কী আসতে যাচ্ছে, তো ওই আপডেটটা কী হতে পারে, তো ওই আপডেটের ব্যাপারে আমি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। আর নতুন একটি সুখবর দেব যারা ক্রোয়েশিয়াতে আসতে চাচ্ছেন। তো এইসব বিষয় নিয়ে A to Z আমি সব কিছু খুলে বলবো। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে শুরু করার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বলবো, যারা কিনা পথ আছে ভাই নতুন কোনো ভিসা হচ্ছে না, স্থগিত করা হয়েছে, আসলে এটা কতটুকু সত্য? হ্যাঁ, আমরা এটা সবাই জানি যে কম বেশ 2025 সালে কিন্তু আপনার কিন্তু অবস্থা খুবই খারাপ গেছিলো। এটা সময় অনেক রিজেক্ট হয়েছিল, ভিসা পেয়েছে পায় না তা না, খুব কম পাইছিল। তো রিজেক্টের সংখ্যা ছিল বেশি। তো এখন আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাচ্ছে। দেখা গেছে আপনার রিজেক্টের সংখ্যাটা কমে যাবে এবং ভিসার ইস্যুটা বেড়ে যাবে। তো এটা don't worry, কেউ টেনশন করবেন না। আর যারা জমা দিয়েছেন তারা অবশ্যই এটা ভিসা পেয়ে যাবেন, যদি আপনার কোম্পানি যদি সঠিক হয়, যদি ভালো হয়। আর কথা বলবো যে নতুন যে আপডেটটা আসতেছে, তো এটা আপডেটটা কী হতে যাচ্ছে। তো আমরা কম বেশ সবাই জানি কিন্তু আপনার ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে যে কোনো একটা নতুন একটা আপডেট চলে আসবে। তো অলরেডি তারা একটা হেডলাইন দিয়ে দিয়েছে। তো হেডলাইনটা হচ্ছে আপনি নতুন ফরেনারের জন্য। তো অবশ্যই আমি এটা শেয়ার করবো, স্ক্রিন শেয়ার করবো, আপনারা দেখে নেবেন। আর যদি চান তাহলে অবশ্যই আপনার গুগল গিয়ে এটা পুরোটা আপনারা দেখতে পারবেন। সেটি হচ্ছে আপনার যারা নতুনভাবে তারা নিয়োগ দিবে অথবা নতুনভাবে যে ওয়ার্ক পারমিটগুলো নিবে সেটা কীভাবে নিবে, তো এই বিষয় নিয়ে কিছু তারা উল্লেখ করছে। দেখা গেছে আপনার পূর্বে যেগুলো আছে, দেখা গেছে আপনার 2024 সালে, তো 24 সালে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু মানুষ গেছে সেক্ষেত্রে, ঠিক আছে, প্রচুর মানুষ গেছে। তো যাওয়ার পর কি আছে, দেখা গেছে আপনার 12,400-র মতন মানুষ গেছে। তার ভিতরে আপনার 8,000 মানুষই দেখা গেছে অন্য দেশে মুভ করছে, এদেশে থাকে নাই, পুলিশের থাকে নাই। তো না থাকাতে তাদের একটা সন্দেহ তৈরি হয়ে গেছে। সেই কারণে হয়তো বা 2025 সালে ওই ঘাটতিটা দেখা গেছে। দেখা গেছে আপনার ইউরোপ ইউনিয়নের যে একটা কমপ্লেন দেয়, তারা একটা কমপ্লেন দিয়েছিল যে তাদের দেশে লোক থাকে না, মানুষ আনে, মানুষ আনার পর অন্য দেশে ভেগে যায়, চলে যায়। তো তেমন একটা তারা একটা মানে কমপ্লেন ভিতরে তারা পড়ে গেছিলো। তো সেই কারণে কিন্তু আপনার 2025 সালে ওই ভিসাগুলা তারা স্থগিত করে দিয়েছিল এই কারণে। তো স্থগিত করছে ঠিক আছে, কিন্তু এখন থেকে আর সেটা থাকবে না। থাকবে না বলতে এখন আর যে আগে যে সাপ্লাই কোম্পানিগুলো ছিল, তো সাপ্লাই কোম্পানিগুলোকে টোটাল তারা ব্যান করে দিবে, ব্যান করে দিয়েছে অলরেডি বলতে চলে। দেখা গেছে আপনার সাপ্লাই কোম্পানি আর কোনো ওয়ার্ক পারমিট তুলতে পারবে না। আর এখন যদি আপনারা যদি কোনো কোম্পানির মাধ্যমে যদি আর কেউ আবেদন করে, অবশ্যই মেইন কোম্পানি যেটা আছে ক্রোয়েশিয়ার, তো মেইন কোম্পানির মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য। আপনি যখন মেইন কোম্পানি থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন অথবা যদি আপনি যদি ওয়ার্ক পারমিট যদি উঠে আসে, সেই ক্ষেত্রে আপনি যদি চলে যান, সব কিছু আপনার ভিসা কমপ্লিট হয়ে গেছে। দেখা গেছে আপনার A to Z কাজ কমপ্লিট হওয়ার পর যখন আপনি ওই দেশে যাবেন, যাওয়ার পর আপনার কোম্পানি সব কিছু রিসিভ করবে, এমনকি দায় বা সম্পূর্ণ A to Z আপনাকে কোম্পানি বহন করবে। তো এই দিকটার জন্য খুবই একটি গুড নিউজ বাংলাদেশের জন্য, কারণ দেখা গেছে এখন আসে আপনার হয়রানির শিকারটা আর হতে হবে না, সবার জন্য এটা ভালো হয়ে গেছে। দেখা গেছে আপনি যাবেন ক্রোয়েশিয়াতে, যাওয়ার পর সেখানে আপনার কোম্পানি নিয়ে রিসিভ করবে, রিসিভ করার পর আপনার সেখানে আপনার কাজ দেবে, আপনার বেতন পাবেন ঠিক মতন। দেখা গেছে আপনার বর্তমানে কিন্তু আপনার ক্রোয়েশিয়াতে বেতন হচ্ছে আপনার 840 ইউরো বেতন পাইতেছেন মান্থলি, মাসে। তো এই মাসিক আপনি যদি এই বেতনটা আপনি যদি পান, তো স্যালারিতে পান, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, কাজের ক্ষেত্রে হবে না, আপনার রুমের দিক থেকে কোনো সমস্যা হবে না, আপনার টিআরসি কার্ডে পাইতেছেন, তো আপনার কি লাগে আর? তো এই জিনিসটির জন্যই এত আজকে এই সমস্যাগুলো তৈরি হয়ে গেছে। দেখা গেছে আপনার আগের মানে 2024 সালে এমন সিস্টেমটা ছিল না। দেখা গেছে 2024 সালে ছিল কি সাপ্লাই কোম্পানি অথবা এম্বাসি কন্ট্রাক্ট ছিল। দেখা গেছে আপনার মানুষ গেছে, যাওয়ার পর সেখানে কোনো কোম্পানি রিসিভ করে নাই, রিসিভ না করে তো আপনার অন্য কোথাও চলে গেছেন। দেখা গেছে আপনার যেখানে ভালো লাগছে সেখানে আপনি চলে গেছেন, দেখা গেছে আপনি ওখানে থাকেন নাই। তো ওই সিস্টেমটা এখন আর থাকবে না, তো টোটালি আপনার চেঞ্জ করে ফেলছে। এমনকি এটা কিন্তু তারা ভিতরে সব কিছু এখনও এটা ঘোষণা দেয় নাই, তবে সামনের মাসে হয়তো এটা ঘোষণা দিয়ে দিবে। জাস্ট তারা একটা হেডলাইন দিয়েছে, তো হেডলাইনের ভিতরে মানে এটি মূলত পাওয়া যায়। দেখা গেছে আপনার ওইটা ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা আর হবে না। তো নেক্সট টাইম কোনো সমস্যা হবে না, আপনারা বিনা বিদায় এই ক্রোয়েশিয়াতে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই আমার আপডেটগুলো ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন যে নতুন আপডেটগুলো কী কী ছিল। তাহলে তো প্রচুর, তারপরে আপনারা কিন্তু প্রচুর বাইরে আমাকে প্রশ্ন করেন ভাই, বর্তমানে কিন্তু প্রচুর প্রশ্ন করে, প্রশ্নগুলো করে। তো এই প্রশ্ন যে উত্তরগুলা উত্তরগুলো দিলে কি ভিসা হওয়ার চান্স কতটুকু আছে? তো এটা আমি বলতে গেলে দেখা গেছে আপনার কিছু আছে, আপনার যারা আছে প্রশ্ন উত্তরগুলো দেওয়ার পরও আপনার ভিসা পেয়ে যায়, আর কিছু কিছু ক্ষেত্রে আবারও দেখা গেছে রিজেক্ট হয়। কারণ এটা টোটালি আপনার ডিপেন্ড করে দেখা গেছে আপনার কোম্পানির উপরে। যদি আপনার কোম্পানি ভালো হয় তাহলে অবশ্যই আপনার ভিসা হবে, আর যদি কোম্পানি খারাপ হয় তো সেক্ষেত্রে আপনার রিজেক্ট হতে পারে। আর যখন আপনার কোশ্চেন আসবে, যেহেতু আপনার একবার আমাকে প্রশ্ন করছিল ভাই আপনার প্রশ্নগুলোকে ইংলিশে দেওয়া লাগবে কিনা উত্তরগুলো, অবশ্যই ভাই যেহেতু আপনি ইংলিশে তারা প্রশ্ন করছে আপনাকে রিপ্লাইও ইংলিশেই করতে হবে, এখানে কোনো বাংলা কোনো কারবার নাই, ঠিক আছে? তো আশা করি আপনার যেটা প্রশ্ন ছিল অবশ্যই আপনার ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।